বন্ধুরা, আজ আমরা চলে এসেছি জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা নিজ গৃহ থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে রথে করে যাত্রা করেন এবং দশমীতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাসির বাড়ি থেকে রথে করে নিজ গৃহে ফিরে আসেন। আমরা জগন্নাথ দেবের সেই রথ উৎসবে দর্শন করার জন্য চলে এসেছি। অসংখ্য ভক্তবৃন্দ এই রথযাত্রা উৎসব দর্শন করছেন। আপনারাও আমার সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে জগন্নাথ দেবের রথ উৎসব দর্শন করুন। দেখুন কি সুন্দর রথকে সাজানো হয়েছে এবং রথের উপর থেকে ভক্তদের উদ্দেশ্যে প্রসাদ বিতরণ করা চলছে। দেখুন, রথের মধ্যে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা সুসজ্জিত হয়ে বিরাজ করছেন। তো চলুন আমরা রথ উৎসব দর্শন করি।